তুমি আসবে বলে।
আমি সুন্দরী নই, সাদামাটা সাধারণ এতটাই যে কারোর গল্পের নায়িকা হওয়া যায় না। আমি সুচিস্মিতা নই, বরং হাসলে আমাকে খারাপই লাগে। আমি সুবক্তাও নই, মেপে কথা, পরিমিত আলাপ আমার দ্বারা হয় না। উল্টে প্রাণ খুলে কথা বলতেই ভালোবাসি। সবার সাথে হাসি মুখে কথা বলতেই শান্তি লাগে মনে। বিদ্যেবতী বা বুদ্ধিমতী কোনোটাই আমার বিশেষণ নয়। অতি সাধারণ নগণ্য একটা মেয়ে, এতটাই নগণ্য যে কারোর কবিতায় কল্পিত নারী হওয়া যায় না। আমি ভীষণ একগুঁয়ে, নাছোড়বান্দা ধরনের একজন মেয়ে। কারণ শুনি, কিন্তু অকারণে বারণ মানি না। অন্যায়ের সাথে আপোষ করতে পারি না কোনোদিন। কথায় কথায় চোখে জল আসে ঠিকই, কিন্তু সেটা অস্ত্র নয়, বরং আড়াল করি। আমি ভীষণ রকম ভঙ্গুর, কিন্তু টের পেতে দিই না। পাছে আঘাতকারীর অনুকম্পা হয়। আমি আদতে অচল আজকের দুনিয়া। সবাই যখন ভীষণভাবে আধুনিক, আমি তখন পুরোনো দিনে বাঁচি। প্রাগৈতিহাসিক বলে ঠাট্টা করে অনেকে আড়ালে জানি, কিন্তু বদলাতে ইচ্ছে করে না। আধুনিকতার বিরোধী নই, তবে বিশ্বাস করি আধুনিকতা পোশাকে নয়, মনে হয়। আমি ভগবান বিশ্বাসী, কিন্তু কুসংস্কারে নয়। আমি মনে করি কাউকে দেওয়া শ্রেষ্ঠ উপহার হলো সময়, যা কিনা ক্রয় করা যায় না। আমি প্রার্থনায় বিশ্বাসী, কিন্তু ভণ্ডামিতে না। লোক দেখানো লৌকিকতা আমার আসে না, যেটুকু মন থেকে আসে সেটুকুই করি। আমি বদমেজাজ, কঠোর, এটা যেন পাল্টাতে পারি না নিজেকে। নিজের অসহায়তা যতটা না পীড়া দেয়, তার চেয়েও বেশি পীড়িত হই প্রিয়জনের অসহায় অবস্থায়। আমি এইরকমই, হয়তো তাই আজ পর্যন্ত কারোর প্রিয় হয়ে উঠতে পারিনি।
তুমি আসবে বলে ঈশান কোণেতে জমেছে অন্ধকার, তুমি আসবে বলে।